বান্দারে একটাবার হিসাব মিলা দেখ, তুই যখন তোর মায়ের পেটের মধ্যে ছিলি, তোর মা যখন বাবা চাচা শাশুড়ি সব একসাথে খানায় বসছে, তুই তোর মায়ের কলিজার মাঝে একটা লাত মায়েরা দিয়া দিছস, তোর মা কলিজার ব্যথা সহ্য করতে না পাইরা হাতটা ধুইয়া আপসে আপসে চইলা যায়, বিছানায় বিশ্রাম করে। সবাই জিগায় কি হইছে, মনের ব্যথাটা কারো কাছে বলে না। তোর মায়ের কলিজায় তুই আঘাত মারছ, তোর মা কলিজার ব্যথা সহ্য করতে না পাইরা বিছানায় বিশ্রাম করে, সব সুন্দর সুন্দর খানা খায়, তোর মা মুঠেও খানার দিকে লোভ দেয় না। এরপরও দোয়া করছে, আল্লাহ আমার বুক সিরা, নারী সিরা, রক্ত সিরা, কলিজা সিরা সন্তানটা যেন ভালোভাবে দুনিয়ার আলো বাতাস দেখি। এ বান্দা একটাবার হিসাব মিলায় দেখ তোর মা কি কষ্ট করেছে। আল্লাহ কয় হামালাত হু উম্মুহু কুরহা, তোর মা তোরে পেটে ধারণ করেছে নয় মাস দশ মাস যতদিনই ছিলি। এ বান্দা তোর মা তোর বাবারে লইয়া যখন ঘুমের ঘরে ঘুমা, রাত্র যখন গভীর হয়ে গেছে, বাবা ঘুমায় সব ঘুমায়, তুই তোর মায়ের পেটের মাঝে লাত মারছো, মায়ের কলিজায় একটা লাত মারছো, মা বিছানায় থাকতে পারে না, লাভ দিয়ে দাঁড়ায়া দাঁড়ায়া সারাটা রাত কাটাইছে, দরজার পাশে হেলান দিয়া, দেওয়ালের মাঝে হেলান দিয়া সারা রাত শীতের দিন কাটাইছে। বাবাই ডাক দিছে, আসো ঘুমাও, বলে ঘুমাইতে দেয় না, আমার কলিজা আমার ঘুমাইতে দেয় না। জানো যে মাত্র ঘুমাইতে যায় আমার সন্তান আমার কলিজার মাঝে আঘাত করে, ব্যথা সহ্য করতে পারি না, তুমি ঘুমাও, সারা রাত দাঁড়ায় থাকবো, এরপরও আল্লাহ যেন আমার কলিজাটারে সুস্থ অবস্থায় দুনিয়ার আলো বাতাস দেখা। ও পয়গাম্বর আমার বান্দাদেরকে জানায় দেন, অবিল ওয়ালিদাইনি ইহসানা, মা এবং বাবা তাদের সাথে যেন ভালো ব্যবহার করে, সুন্দর ব্যবহার করে। ও পয়গাম্বর, ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফি ওয়ালা তানহারহুমা। দুইজন থেকে যে কোনো একজন যদি জীবিত থাকে, বাবা থাকুক মা থাকুক, যে কোনো একজন যদি জীবিত থাকে অথবা দুজন থাকে, তাদের সাথে উফ শব্দটা উচ্চারণ করিও না। তারা শত কষ্ট দিল উফ শব্দটা উচ্চারণ করিও না, কারণ তারা যদি উফ শব্দটা তাদের সামনে যদি তুমি উচ্চারণ করো, তাদের মনে যদি কষ্ট যায়, তাদের মনে কষ্ট গেলে তোমার জান্নাত হারাম হয়ে যাবে, তাদের মনে কষ্ট দিলে জান্নাতের আশা করে লাভ নাই। আল্লাহ কয়, ও পয়গম্বর, তাদেরকে জানায়া দাও, ওয়াকুল্লাহুমা কাউলান কারিমা ওয়াখফিজ লাহুমা জানাহাজ যুল্লি মিনার রাহমাহ ওয়াকুর রব্বির হামহুমা ওয়াকুর রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আমি আল্লাহ তাআলা শিখায়া দিচ্ছি, আমি আল্লাহ আমার বান্দা বান্দিদেরকে শিখায়া দিতেছি, বান্দা বান্দিরা তোরা তোদের মা বাবার জন্য কেমনে দোয়া করবি তোরা জানোস না, আমি আল্লাহ শিখায়া দেই। দেখেন আল্লাহ তাআলা গরু ছাগলরে এই দোয়াটা শিখায় নাই, আল্লাহ তাআলা শিয়াল কুকুররেও শিখায় নাই, কোনো অন্য প্রাণীরে আল্লাহ তাআলা এই দোয়াটা শিখায় নাই। আল্লাহ কয়, দোস্ত আমার, আমি আমার বান্দা বান্দিদেরকে আপনার উম্মতদেরকে দোয়াটা শিক্ষা দিচ্ছি, যেই মা বাবারে মাধ্যম করিয়া দুনিয়া দেখছে, দুনিয়ার আলো বাতাস দেখছে, এই মা বাবার উপরে যেন ভালো ব্যবহার করে, নরম ব্যবহার করে, মা বাবার সাথে যেন নরম নরম কথা বলে, এবং যখন দোয়া করবে দুইটা হাত উঠায় যেন বলে রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। কন্যা সুবহানাল্লাহ। আল্লাহর কাছে দোয়া করবে, আল্লাহ আমার মা বাবা আমার যেভাবে ছোটবেলায় শিশুকালে কুলে রাইকা লালন পালন করছে, আমার উপরে দয়া করছে, আল্লাহ গো আমিও দোয়া করি আমার মা বাবার উপরে তুমি আল্লাহ দয়া কইরো। সুবহানাল্লাহ। আল্লাহ শিখায় দেয়, আল্লাহ তাআলা জানায় দেয়, তোমরা তোমাদের মা এবং বাবা উভয়জনের সাথে ব্যবহার করবা ভালো, তাদের সাথে কোনো অবস্থাতেই খারাপ আচরণ, খারাপ ব্যবহার, খারাপ কথা তাদের সাথে কোনো অবস্থাতেই রাফ ব্যবহার করা যাবে না। আল্লাহ তাআলা জানায় দেয়, কেন জানো কোন কারণে তাদের মর্যাদা এত বাড়াইছি? দেখো আল্লাহ পরে কয়, হামালাতহু উম্মুহু কুরহা। আল্লাহ কয়, বান্দা একটাবার হিসাব মিলা দেখ, আমি আল্লাহ তোরে তোর মায়ের পেটে যখন দিলাম, মায়ের পেটের ভিতরে যখন তুই ছিলি, হামালাতহু উম্মুহু কুরহা, তোর মা তোরে গর্ভধারণ করেছে। আমরা কি আমাদের মায়ের পেট ছাড়া দুনিয়ায় আইছি ভাই? কি কোন মার পেট ছাড়া কি কেউ দুনিয়ায় আসছে? আল্লাহ কয় হামালাতহু উম্মুহু কুরহা, এ বান্দা, তোর মায়ের দিকে একটাবার খেয়াল কর, নজর কইরা দেখ, তোর মা তোরে পেটে নিয়া নয় মাস দশ মাস কষ্ট করেছে, তোর মা তোরে পেটে নিয়া দশটা মাস চলাফেরা করেছে, তোর মা তোরে পেটে নিয়া দশটা মাস খাওয়া দাওয়া করেছে, পেটে নিয়ে দশ মাস বিশ্রাম করেছে। বান্দারে একটাবার হিসাব মিলা দেখ, তুই যখন তোর মায়ের পেটের মধ্যে ছিলি, তোর মা যখন বাবা চাচা শাশুড়ি সব একসাথে খানায় বসছে, তুই তোর মায়ের কলিজার মাঝে একটা লাত মায়েরা দিয়া দিছস, তোর মা কলিজার ব্যথা সহ্য করতে না পাইরা হাতটা ধুয়ে আপসে আপসে চইলা যায়, বিছানায় বিশ্রাম করে। সবাই জিগায় কি হয়েছে, মনের ব্যথাটা কারো কাছে বলে না। তোর মায়ের কলিজায় তুই আঘাত মারছ, তোর মা কলিজার ব্যথা সহ্য করতে না পাইরা বিছানায় বিশ্রাম করে, সব সুন্দর সুন্দর খানা খায়, তোর মা মুঠেও খানার দিকে লোভ দেয় না। এরপরও দোয়া করছে, আল্লাহ আমার বুক চিরা, নারী চিরা, রক্ত চিরা, কলিজা চিরা সন্তানটা যেন ভালোভাবে দুনিয়ার আলো বাতাস দেখি। এ বান্দা, একটাবার হিসাব মিলায় দেখ তোর মা কি কষ্ট করেছে। আল্লাহ কয় হামালাত হু উম্মুহু কুরহা, তোর মা তোরে পেটে ধারণ করেছে নয় মাস দশ মাস যতদিনই ছিলি। এ বান্দা, তোর মা তোর বাবারে লইয়া যখন ঘুমের ঘরে ঘুমা, রাত্র যখন গভীর হয়ে গেছে, বাবা ঘুমায়, সব ঘুমায়, তুই তোর মায়ের পেটের মাঝে লাত মারছো, মায়ের কলিজায় একটা লাত মারছো, মা বিছানায় থাকতে পারে না, লাফ দিয়ে দাঁড়ায়া দাঁড়ায়া সারাটা রাত কাটাইছে, দরজার পাশে হেলান দিয়া, দেওয়ালের মাঝে হেলান দিয়া সারা রাত শীতের দিন কাটাইছে। বাবাই ডাক দিছে, আসো ঘুমাও, বলে ঘুমাইতে দেয় না, আমার কলিজা আমার ঘুমাইতে দেয় না। জানো যে মাত্র ঘুমাইতে যায়, আমার সন্তান আমার কলিজার মাঝে আঘাত করে, ব্যথা সহ্য করতে পারি না, তুমি ঘুমাও, সারা রাত দাঁড়ায়া থাকবো, এরপরও আল্লাহ যেন আমার কলিজাটারে সুস্থ অবস্থায় দুনিয়ার আলো বাতাস দেখায়। এ যুবক ভাই, বৃদ্ধ বাবারা, একটাবার হিসাব মিলায় দিই কত, এইটা বোঝানো যাইবা না এমনিতেই। আমরা যারা বাবা হইছি, আমাদের স্ত্রীদের পেটে যখন সন্তান ছিল, আমরা যখন একসাথে ঘুমাইতাম তখন দেখছি আমি ঠিকই ঘুমাই, স্ত্রী সারা রাত ঘুমায় না, একবার দাঁড়ায় থাকে, একবার বৈশা থাকে, একবার বিছানায় আসে, ঘুমাও না কে? ঘুমাই মুখ কেমনে, আমার পেটের সন্তান আমারে ঘুমাইতে দেয় না, কলিজায় যখন লাত মারে মনে হয় যেন রুহুটা বের হয়ে যায়।
মাওয়াজ সিরাজের মাঝে উল্লেখ করা হয়, মা এত কষ্ট, সন্তান পেটে যতদিন যায় মা দুনিয়ার আশা আস্তে আস্তে ছাইরা দেয়। সন্তান পেটে যত বড় হয় মা দুনিয়া আস্তে আস্তে ছাইরা দেয়। শাশুড়িদের কাছ থেকে দাবি ছুটায় নেয়, আত্মীয় স্বজনদের কাছ থেকে দাবি ছুটায় নেয়। বিশেষ করে আল্লাহ তাআলা পরে স্মরণ করে দিয়া কয়, জানো হামালাতহু উম্মুহু কুরহা ওয়া ওয়াদাআতহু কুরহা। আল্লাহ কই, বান্দা তোর মা তোরে যখন প্রসব করছিল দুনিয়ায় যেমন আসছিলে, এই কথাটা একটা আবার স্মরণ করে দেখত। তোর মা তোরে যখন প্রসব করছিল তোর মায়ের কত কষ্ট হয়েছে জানোস নি রে বান্দা? তোর মা প্রসব ব্যথা সহ্য করতে না পায়রা মাঝে মাঝে পাশে ধাত্রী যারা থাকতো বলতো, দাওটা আমার হাতে দাও, নিজের গলায় লাগায় দেই। তোর মা ব্যথার যন্ত্রণা সহ্য করতে না পাইরা প্রতিবেশী স্বামীদের পায়ে ধইরা মাফ চাইতো আর বলতো, মাফ কইরা দিও, মন বলে আর বাঁচবো না। কিন্তু ওই মাটার দিকে একটাবার তাকায় দেখ রে বান্দা, যেই মাত্র দুনিয়াতে তুমি প্রসব করেছো, দুনিয়াতে পদার্পণ করেছো, যেই মাটা ব্যথায় অজ্ঞান হয়ে গেছে, তুমি দুনিয়াতে আসার সাথে সাথে তোমার কান্নার আওয়াজটা মায়ের কানে যাওয়ার সাথে সাথে এত ব্যথা এত ব্যথা সব বইলা ডাক দিয়া কয়, আমার নারী সিরা দনটারে আগে আমার খুলে দাও। আল্লাহ কয়, জানো ওয়াদাআতহু কুরহা, তোর মা প্রসব ব্যথা এত কষ্ট করেছে, এই কষ্টটা যদি আমি আল্লাহ আসমানে রাখতাম আসমান ভেঙ্গে চূর্ণ বিচূর্ণ হয়ে যাইত। এই কষ্টটা যদি জমিনে রাখতাম জমিন ডাইবা যাইতো, পাহাড়ে রাখলে পাহাড় ডাইবা যাইতো। এত কষ্ট, এত কষ্ট, অদাতহু কুরহা, এত কষ্ট। কিন্তু রে বান্দা, যেই মাত্র তুমি চিল্লানি দিছো, তোমার কান্নার আওয়াজটা যেই মাত্র মায়ের কানের মাঝে ঢুকে গেছে, মায়ের কানে ঢুকার সাথে সাথে যত ব্যথা মা পাইছিল সব ব্যথা সেকেন্ডের ভিতরে ভুলে যায়। রে ভাই, এত কষ্ট করেছে আমার মা, শুধু আমার মা করেছে তাই না, আপনার মাও করছে। বিশেষ করে আজকে যারা বৌমা হয়, শাশুড়িদের উপরে যারা অত্যাচার করে, যে সমস্ত বউ আনসারি যারা আছে, বউ যারা হয় শাশুড়িদেরকে বালা পায় না, এই বউ যদি একটাবার চিন্তা করে আমি যেইভাবে আমার সন্তানরে পেটে ধারণ করতে গিয়া এত কষ্ট করলাম, প্রসব করতে গিয়া এত কষ্ট করলাম, ঠিক আমার শাশুড়িও তো আমার স্বামীরে গ্রহণ করতে গিয়া পেটে রাখতে গিয়া এত কষ্ট করেছে, আমার স্বামীরে প্রসব করতে গিয়া এত কষ্ট করেছে, তাহলে আমার সন্তান বড় হইয়া যদি আমার আঘাত দেয় যেমন লাগবো, আমার স্বামী আমার শ্বশুর শাশুড়ির আঘাত দিলেও তাদের কলিজা এমন লাগবো। জানুনি রে যুবক ভাই, এই বাবা, যেই বাবার জন্য আল্লাহ তাআলা বলে ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, যারা বাবা হইছে তাদেরকে জিগায়ও সন্তানের প্রতি কত দরদ, সন্তানের প্রতি কত দরদ। আমি কোনো সমবয়ন করলে অন্যের কথা বলি না, আমারটাই আমি বলি। বয়স যখন মাত্র ছয় মাস, ডায়রিয়া হয়েছিল, শিশু ডায়রিয়া, ডাক্তার বলছে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স নুরুল আমিন মারা গেছে। বিশ্বাস করেন আল্লাহর ঘরে বৈশা রইছি, আমার বাড়িতে গেলে আমার মা আমারে বলে নয় কিলোমিটার রাস্তা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স থেকে আমার বাড়ি, শুকনা সিজন, আজ থেকে আরও বিশ তিরিশ বছর পঁয়ত্রিশ বছর আগের কথা বলছি, না রাস্তাঘাট নাই, কিচ্ছু নাই। আমার মা বলে আমার বাবা হাসপাতাল দেখে আমারে কাঁধে লইয়া একটা দৌড় দিয়া বাড়িতে আসছে, মাঝে কোথাও থামে নাই, আমারে শুয়াইয়া বলছে আল্লাহ আমারে নিয়ে যাও, আমার সন্তানটারে দুনিয়ায় রেখে যাও। হাসপাতালের ডাক্তার আমার লেখে দিছে ডেট শেষ, মারা গেছে, মা মৃত ঘোষণা দেয়া দিছে। এরপরও বাবা মানে না, বাবা নয় কিলোমিটার রাস্তা দৌড়ে বাড়িতে আয় না, শুয়াইয়া বলে আল্লাহ আমারে নিয়ে যাও, সন্তানটারে ফিরে দাও। তাহলে আমার বাবা যেমন আমার জন্য, তোমাদের বাবাও তেমন তোমাদের জন্য। এ যুবক ভাই, আজকে সুন্দরী নারী ভাইয়া বাপটারে কষ্ট দাও, মাটারে কষ্ট দাও, আল্লাহর নামের কসম কাইটে বলছি, আল্লাহর কালাম সাক্ষী নিয়ে বলছি, কোনো যুবক যদি মারে কষ্ট দাও, বাবারে কষ্ট দাও, মক্কায় গিয়া হজরে আসওয়াদ পাথরে দইরা কায়দা কোনো লাভ নাই, হজ কইরা কোনো লাভ নাই, কোটি টাকার মালিক হইয়া কোনো লাভ নাই, কপালে জাহান্নাম ছাড়া কোনো গতি নাই। কিন্তু কিচ্ছু করবা না, শুধুমাত্র মাটারে বাপটারে খেদমত কইরা খুশি কইরা দিও। আল্লাহ কয় তোমার মা বাবা খুশি হইলে আমি আল্লাহ খুশি। রসুল কয় মা বাবা খুশি হইলে আল্লাহ তাআলা তোমারে জান্নাতের মালিক বানায় দিবে।
বুঝাইতে গিয়ে ছোট্ট একটা ওয়াকিয়া বলি, কিতাবের মাঝে উল্লেখ করা হয়, পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের নাম আমরা সবাই জানি। মুসা কালিমুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালাম একদিন ভোরবেলা ঘুম থেকে ওইটা আসমানের দিকে তাকায় তাকায় বলতেছে, ও আসমানের মালিক, আমার মনের বড় একটা আশা পূরণ করবানি। আল্লাহ কয়, মুসা কি আশা বলো, পূরণ করতে আমি আল্লাহ প্রস্তুত। বান্দার মনের সব আশা পূরণ করার জন্য আল্লাহ প্রস্তুত। আল্লাহ কয়, মুসা বলো তোমার মনের কি আশা আমারে বলো, আমি আল্লাহ পূরণ করতে প্রস্তুত। আল্লাহ গো, আমার মন চায় জান্নাতে যদি তুমি আমারে দাও, আমারে জান্নাতে দিলে আমার সাথে কোন মানুষটা আমার সাথী হবে দেখতে চাই। সুবহানাল্লাহ কইতেন না? দুনিয়াত এমন কোন মানুষটা যে মানুষটা জান্নাতে আমার সাথী হবে। সব নবীদের সাথী আল্লাহ তাআলা জান্নাতে বানায় রাখছে, দুনিয়াতে দেখায়াও দিছে অনেকেরে। পয়গম্বর মুসা বলে, আল্লাহ মনে বড় তামান্না, মনে বড় আশা, যদি দেখাইতা। আল্লাহ বলে, মুসা দেখতে চাও? বলে, হ দেখতে চাই। যাও অমুক বাজারে অমুক পয়েন্টে গিয়ে দাঁড়াও। নির্ধারিত স্থানে নির্ধারিত সময়ে মুসা পয়গম্বর গেল। দেখে সুন্দর একটা যুবক ছেলে দাঁড়ায় রইছে, মাথায় একটা টুকরি, একটা কাদি আছে, কাদির ভিতরে কি যেন আছে, উপর দিক কাপড় দিয়া গুইরা রাখছে, দেখা যায় না। মুসা পয়গাম্বর দুজনে কথাবার্তা হওয়ার পরে যুবক বলতেছে, ও ভাই, চিনে না উনি যে মুসা, উনি চিনে না। ডাক দিয়া কয়, ও ভাই, তুমি কি আমার বাড়ির মেহমান হইবা? কি আর করবো, মেহমান হয়ে গেলাম। দুজন একসাথে বাড়িতে আসছে, কাঁদিটা টুকরিটা মাথায় নিয়ে বাড়িতে আসছে, টুকরিটারে নামাইছে, যুবকের পিছনে টুকরিটারে রাইখা মুসা পয়গাম্বর এবং এই গ্লাস ভাঙ্গে যাবো রে বাবারা, গ্লাসও তাফরাইস না, আচ্ছা আচ্ছা আচ্ছা, যাইব না যাইব না। মুসা পয়গাম্বর এবং যুবক দুইজন একসাথে খানায় বসছে। মুসা পয়গাম্বর বারবার খেয়াল করে, সে এক লুম এক লঙ্কা ভাত খায়, এক লঙ্কা ভাত খায়, দুই লঙ্কা খাদির ভিতরে দেয়, এক লুকমা ভাত সে খায়, দুই লুকমা ভাত খাদির ভিতরে দেয়। মুসা আশ্চর্য হয়ে গেল, কি আছে? কইটা আপনার জানা দরকার নাই।
কি আছে আপনার জানা দরকার নাই। মুসা পয়গাম্বর খানা খায়, যুবকটাও খানা খায়। হঠাৎ দরজায় কে যেন নক করছে, যুবক ওইটা গেছে। মুসা পয়গাম্বর খাদি থেকে কাপড়টারে সরাইছে, দেখে বৃদ্ধা দুইজন, একজন পুরুষ একজন মহিলা, বৃদ্ধ বৃদ্ধা দুইজন আছে খাদির ভিতরে। তারা দুজন মুসা পয়গাম্বরের চেহারার দিকে তাকাইছে, মন বইরা দেখছে লা ইলাহা ইল্লাল্লাহ মুসা কালিমুল্লাহ তারা উচ্চারণ করেছে। মুসা পয়গাম্বরের চেহারাটা তৃপ্তি সহকারে দেখছে। কালিমা পড়তে পড়তে দুনিয়া থেকে দুজন বিদায় হয়ে গেছে। যুবকটা আসছে খাদির কাছে, খানা দেয়, খানে নাই না। তাড়াতাড়ি যুবকটা কাপড়টারে সরাইয়া দেখে ইন্নালিল্লাহ, মাও নাই বাবাও নাই, মা বাবা দুজন দুনিয়া থেকে বিদায়। যুবকটা মাতাটারে বাসায় ডাক দিয়া কয়, সত্যি করে বলেন তো আপনি কি মুসা পয়গাম্বর? সুবহানাল্লাহ কইতেন না? আপনি বলেন তো, সত্যি করে বলেন আপনি কি মুসা পয়গাম্বর? বলে, যুবক আমারে কি চিনো? বলে, না আপনারে চিনি না। বলে, কেমনে বুঝলা? আমি শুনছি আমার মা আমার বাবা সব সময় দোয়া করেছে, আল্লাহ জামানার পয়গাম্বর মুসার সাথে সাক্ষাৎ না করায়া মৃত্যু দিও না, সাক্ষাৎ না করায়া মৃত্যু দিও না। যেহেতু আপনারে আমার মা বাবা দেখা লাইছে এই জন্যেই মারা গেছে, আমার মন বলে আপনি জামানার পয়গাম্বর মুসা। সুবহানাল্লাহ। বলে, হ্যাঁ আমি মুসা পয়গাম্বর। ও যুবক ভাই, আমি তো আসলাম, তোমার মা বাবা আমারে দেখার পরে মরে গেল, বুঝলাম না। বলে, এইটা আমার মা বাবার দোয়া, আরও আগ থেকে দোয়া করছে। বলে, আপনি কেন আসছিলেন বলেন? বলে, আমি আমার আল্লাহর কাছে দোয়া করেছিলাম, জান্নাতের ভিতরে কোন যুবকটা কোন মানুষটা আমার সাথী হবে, দুনিয়ায় যেন তার চেহারাটা দেখতে পারি, দুনিয়ায় যেন তার চেহারাটা দেখতে পারি, এই জন্য আসছিলাম, দোয়া করেছিলাম। আল্লাহ তাআলা দেখাইছে, এ যুবক জানো তোমার মা তোমার বাবা আমার চেহারাটা দেখার পরে আল্লাহর কাছে দোয়া করেছে, আল্লাহ মুসা পয়গম্বরকে দেখালাইছি, এই পয়গম্বরের সাথে যেন আমার ছেলেটা জান্নাতে বসবাস করে। এ যুবক ভাই, বৃদ্ধ বাবারা, কথাটা খেয়াল কইরো। আল্লাহ বলে, ওয়াওয়াসাইনাল ইনসান বিওয়ালিদাইহি ইহসানা, মা এবং বাবা তাদের সাথে আরাফ ব্যবহার কইরো না, সুন্দর ব্যবহার কইরো, সুন্দর আচরণ কইরো। মা থাকুক বাবা থাকুক, যে কোনো একজন থাকবে, তাদের সাথে ভালো ব্যবহার করবে। তাদের মনে যদি কষ্ট দাও, তাদের মনে যদি এক সুতা পরিমাণ কষ্ট দাও, বিশ্বাস করো আল্লাহর কালাম সাক্ষী রেখে বলতে পারি, বেঈমান হইয়া, মুনাফিক হইয়া, নাস্তিক হইয়া মরণ ছাড়া কোনো উপায় নাই। যদি চাও ঈমান নিয়ে মরব, যদি চাও জান্নাতের মালিক হইয়া মরব, আল্লাহ খ নবী খ মা এবং বাবা যারে পাও তার খেদমত কইরা খুশি কইরা দাও, তারা দোয়া করবে, আল্লাহ তোমার জন্য জান্নাতের দরওয়াজা কইলা দিবে। জান্নাতের দরওয়াজা আল্লাহ কইলা, জান্নাতের হুরেরা ডাকতে থাকবে, আয় আমার ভিতরে আয়। কিন্তু মা এবং বাবারে কষ্ট দিয়া টাকার মালিক হতে পারবা, বিশাল অট্টালিকার মালিক হতে পারবা, দুনিয়ার রং চাকচিক্য চিক্য সব পাইবা, খুদার কসম জান্নাতের আশা করে লাভ নাই। যদি চাও জান্নাত পাইতা, দুনিয়াদারি একটু কমায়া হলেও মা বাবার দিকে খেয়াল করো। আমরার অবস্থাটা, আপনার অবস্থা না, আমরার অবস্থাটা, শ্বশুর শাশুড়ি আব্বা আম্মা, আব্বা আম্মার খবর তো লইই না, সারাটা বছর যা বাপ মার খবর লয় না, কিন্তু শ্বশুর শাশুড়ি যদি নাকে দিয়ে একটু ফানি পড়ে আগে দৌড় দিয়ে মেডিকেল। মা বাবা বড় বড় রুগী হইয়া ফইরা রয়েছে, বড় দুঃখ পাইছিলাম সেই দিন। আজ থেকে আরও চার পাঁচ বছর আগে আপনাদের সুনামগঞ্জ জেলা দিরাই সাল্লা থানা সাল্লা বাজারের ব্রিজের গুড়া এক মাহফিলে যাওয়ার পথে আমরা আজমিরি যাই মাহফিলে, ব্রিজের গুড়া একজন মহিলা ইট ভাঙতেছে, ইট পাথর হাতুড়ি দিয়া ইট ভাঙ্গে মাটারে দেখা আমি এবং ড্রাইভার দুজন দাঁড়ায়া গেছি, গাড়ি থেকে নামতে বাধ্য হইছি। মাটার কাছে গিয়া দাঁড়ায়া মাটারে ডাক দিছি, মা তোমার কি ছেলে মেয়ে কেউ নাই? বিশ্বাস করেন আল্লাহর ঘরে কথাটা বৈশা বলতেছি, মহিলাটা চোখ দিয়া ফানি অজস্রে ফালাইতেছে আর বলতেছে, বাপরে মা শব্দটাই তো দীর্ঘ অনেক বছর পরে মা ডাকটাই শুনছি। বিশ্বাস করেন সাথে সাথে আমিও কায়দা দিছি, আমার সাথে যে ছিল হের মা নাই, হ্যাঁ কায়দা দিছে। আলহামদুলিল্লাহ আমার তো মা বাবা সবাই আছে। মাঝে মাঝে চিন্তা করি, আ যেই দিন এই মাটা থাকবো না, যেই দিন এই বাপটা থাকবো না। রসুল বলে যতক্ষণ তোমার মা বাবা আছে ততক্ষণ তোমার ঘরে রহমত অনর্গল আসতেছে। মা নাই বাবা নাই রহমত নাই, কারণ মা বাবা যতদিন বেঁচে থাকবে আল্লাহর কাছে ততদিন তোমার জন্য হাত তুইলা দোয়া করবে। খাওয়াইলে খাওয়াও, না খাওয়াইলে নাই। মা বাবা কোনো দিন সন্তানের জন্য অমঙ্গল দোয়া করে না। বৃদ্ধ মহিলাটা বলতেছে, বাবা অনেক বছর পরে মা ডাকটা শুনছি, শুনো আমার দুইটা ছেলে আছে বড় বড় ইঞ্জিনিয়ার, এমনকি যে রাস্তা দিয়ে তোমরা চলতেছো এই রাস্তার যে কন্ট্রাক্টদার সেও আমার বড় ফুত, কন্ট্রাক্টদার বড় ফুত, কিন্তু মা কাজ করে ব্রিজের গোড়া ইট ভাঙ্গে। গড়ি ধরলাম একটা ইট ভাঙতে প্রায় পনেরো থেকে বিশ মিনিট সময় গেছে একটা ইট ভাঙতে। এত বৃদ্ধ মহিলা, মানে বাসা পাইছি না তারে সান্ত্বনা দেওয়ার মতো, পকেটে যা যাতায়াত খরচ ছিল সব দিয়ে কইছি মা একদিনে রইব তো। বেটি খুব খুশি হয়েছে। আসলে টাকা দেওয়া মূল ফ্যাক্টরটা না, ওই যে বেটিরে মা কইয়া ডাক দিছি, বেটি চোখ দিয়ে অটোমেটিক পানি ফালাইয়া কয়, বাবা দোয়া করি আল্লাহ তোমাদের হেফাজতে রাখুক।
এই যে চিন্তা করেন, একটা মা দুইটা সন্তান থাকার পরে রাস্তায় যদি ইট ভাঙতে হয়, রাস্তায় যদি ভিক্ষা করতে হয়, তোর মতন কুলাঙ্গার সন্তান দুনিয়াতে থাকার চাইতে মরা নদীতে ময়রা বাইসে যাওয়া বালা। যেই সন্তান তার মা বাবার প্রতি নেক নজর রাখতে পারে না, তোর চাইতে কুত্তা বালা বেটা। যেই বউ তার শ্বশুর শাশুড়ির প্রতি শ্বশুর শাশুড়ির প্রতি ভালো নজর রাখতে পারে না, এই বউ কথাটা স্মরণ রাখো, অচিরেই তোমার কপালেও ঝাড়ু উঠবে। যেই ঝাড়ু দিয়ে আজকে শ্বশুর শাশুড়ির দিকে অদৃষ্ট করছো, খারাপ নজর রাখছো, ওই ঝাড়ুটা অচিরেই তোমার কপালে উঠবে, কোনো সন্দেহ নাই। আজকে তুমি যদি তোমার শ্বশুর শাশুড়ির প্রতি দয়াশীল হও, এহসানওয়ালা হও, তোমার সন্তান তোমার প্রতি দয়াশীল হবে, এহসান হবে। এ যুবক ভাই, বৃদ্ধ বাবা, আমি যদি আমার মা বাবার প্রতি দয়াশীল হই, এহসানওয়ালা হই, ভালো ব্যবহার করি, আমার সন্তান নেককার হবে, হাসান বসরি হবে, বাইজিদ বুস্তামি হবে। আর আমি যদি আমার মা বাবার প্রতি ভালো আচরণ না করি, বিশ্বাস করেন আমার সন্তানও দুই দিন আকফাস ঐশীর মতো হইয়া বাবা মায়ের কপালও ছুরি লাগাইব, গলার তো লাগাইব, কপালও লাগাইব, আল্লাহ কইছি কপালও। এই জন্য দুইটা পায়ে ধরি, কাউরে কষ্ট দেওয়ার জন্য বলছি না, দুইটা পায়ে ধরি তোমাদের, দুইটা পায়ে ধরি। জান্নাত যদি পেতে চাও, মানুষের মতো মানুষ যদি হতে চাও, ইমান নিয়ে যদি জান্নাতে যেতে চাও, কবরে যেতে চাও, মা বাবা যে কোনো একজন থাকলে তাদের সাথে ভালো ব্যবহার কইরো, সুন্দর ব্যবহার কইরো। খানা দিতে পারলে দিও, না পারলে নাই, যতটুকু পারো দিও, কিন্তু তাদের সাথে ব্যবহারটা সুন্দর কইরো। আল্লাহ কয়, বান্দা যদি তাদের সাথে ভালো ব্যবহার করে, আমার রসুলও বলে তাদের সাথে যদি ভালো ব্যবহার করে, জান্নাতের দুইটা দরওয়াজা আল্লাহ তার জন্য খুইলা দিবে, যে কোনো দরজা দিয়ে আল্লাহর জান্নাতে ঢুকতে পারবে। একজন সাহাবী পয়গম্বরের সামনে আসছে, আয়েশা বলতেছে, পয়গম্বর আমার মন চায় আপনার সাথে জিহাদের ময়দানে যাইতাম, যুদ্ধের ময়দানে যাইতাম, অনুমতি দেন। রহমাতুল্লিল আলামিন বলে, আবার বলো কি বলছো? সাহাবিটা ডাক দেয়া কয়, পয়গম্বর আমার মন চায় তরবারি হাতে নিতাম, আপনার সাথে যুদ্ধের মাঠে যাইতাম। পয়গম্বর বলে, তোমার মা বাসায় আছে? বলে, মা আছে, অসুস্থ। রহমাতুল্লিল আলামিন কয়, যাও যাও, আমার সাথে তরবারি লইয়া জিহাদে যাওয়া দরকার নাই, বাড়িতে যাও, বাড়িতে যাইয়া মায়ের খেদমত করো, মায়ের খেদমত করো। আমার সাথে জিহাদে যাইয়া যতটুকু সওয়াব অর্জন করবা, এর চাইতে বেশি সওয়াবের মালিক হইবা মায়ের খেদমতের পরে মার দোয়া। এ যুবক ভাই, মার আল্লাহ তাআলা তিনবার দেখেন, আল্লাহ তাআলা মার ব্যাপারে কতটুকু তাকদা দিয়া কয়, ওয়াসাইনাল ইনসান বিওয়ালিদাইহি ইহসানা হামালাতহু উম্মুহু কুরহা, মা তোমারে পেটে ধারণ করেছে, ও হামালাতহু উম্মুহু ওয়াদাতহু কুরহা, মা তোমারে প্রসব করেছে, ও হামলুহু ওয়া ফিসালুহু ওয়া ফিসালুহু সালাসুনা শাহরা, ও তোমার মা তোমারে দুধ পান করাইছে, তোমার মা তোমারে পেটে নিয়ে ধারণ করেছে।
পেটে নিয়ে কত কষ্ট করেছে, তোমার মা তোমারে প্রসব করেছে, তোমার মা তোমারে দুধ পান করাইছে। এই তিনটা বৈশিষ্ট্য তোমার মায়ের বেশি, এই জন্য আমি আল্লাহ মায়ের মর্যাদাও বাবার চাইতে বাড়াইয়া দিছি।